আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো আলোর পথের সম্মানিত শ্রোতাগণ, আজকে আমরা শুনব জান্নাতে কোন নারী কেমন স্বামী পাবেন। একজন নারী জান্নাতে কাকে স্বামী হিসাবে পাবেন তার নির্ভর করবে তার মৃত্যুকালীন 6 অবস্থার উপর। অবস্থানগুলো হলো: ১. বিয়ের আগে মৃত্যু, ২. তালাকের পর অন্য কারোর সঙ্গে বিয়ের আগে মৃত্যু, ৩. বিবাহিতা কিন্তু স্বামী জাহান্নামী, ৪. বিবাহিত এবং স্বামী জান্নাতি, ৫. স্বামী মারা যাওয়ার পর আর বিয়ে করা হয়নি, ৬. স্বামী মারা যাওয়ার পর অন্য কাউকে বিয়ে করা হয়েছে। জান্নাতে যেসব নারী প্রবেশ করবেন তারা অবশ্যই উল্লেখিত ৬টি অবস্থার উপরেই মৃত্যুবরণ করবেন। প্রতিটি অবস্থার জন্য স্বতন্ত্র স্বামীর উল্লেখ রয়েছে হাদিসে। আমরা আজকে এই ৬টি বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরব এই ভিডিওটিতে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আপনার মতামত কমেন্টসে অবশ্যই জানাবেন।
চলো আলোর পথে।
১. বিয়ের আগে মৃত্যুবরণ করা জান্নাতি নারী। যদি ইহকালে কোনো জান্নাতি নারীর বিয়ে না হয়ে থাকে তবে Allah তাকে জান্নাতে দুনিয়ার এমন একজন পুরুষ অথবা এমন একজন অবিবাহিত পুরুষের সঙ্গে বিয়ে দেবেন যা দেখে তার চোখ জুড়িয়ে যাবে। কেননা জান্নাতের নিয়ামত ও সুখ সম্ভার শুধু পুরুষের জন্য নয়, বরং তা নারী ও পুরুষ উভয়ের জন্য। আর জান্নাতের নিয়ামতের মধ্যে একটি নিয়ামত হচ্ছে বিয়ে। এ বিষয়ে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যে প্রথম দল জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। তারপর যারা জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে আকাশের প্রজ্বলিত নক্ষত্রের মতো। তাদের প্রত্যেকের জন্য দুজন করে স্ত্রী থাকবে, যাদের গোশতের উপর দিয়ে তাদের পায়ের গোছার ভেতরের মগজ দেখা যাবে। আর জান্নাতে কোনো অবিবাহিত থাকবে না। ২. তালাকের পর অন্য কারো সঙ্গে বিয়ের আগে মৃত্যুবরণ করা জান্নাতি নারী। যে জান্নাতি নারী মৃত্যুবরণ করবে তালাকের পর অন্য কারো সঙ্গে বিয়ের আগেই তার অবস্থা এই প্রথম অবস্থার মতোই হবে। ৩. যে জান্নাতি নারীর স্বামী জাহান্নামী। যে জান্নাতি নারী বিবাহিতা অবস্থায় মৃত্যুবরণ করেছে কিন্তু তার স্বামী যদি জাহান্নামী হয়, তখন সে জান্নাতে প্রবেশের পর সেখানে অনেক পুরুষ দেখতে পাবে যারা বিয়ে করেনি অথবা বিয়ে করেছে কিন্তু তাদের স্ত্রী জাহান্নামী।
তাদের থেকে পছন্দমাফিক একজনকে স্বামী হিসেবে বেছে নিতে পারবে। 4. বিবাহিতা এবং স্বামী জান্নাতি। যে নারী বিয়ের পর মৃত্যুবরণ করেছে আর তার স্বামী যদি জান্নাতি হয়, তাহলে অবস্থায় সে তাকেই স্বামী হিসেবে পাবে যার কাছ থেকে সে ইহলোক ত্যাগ করেছে। কেননা পবিত্র Quran এ Allah বলেছেন, জান্নাতে প্রবেশ করো তোমরা এবং তোমাদের স্ত্রীরা সানন্দে। এ বিষয়ে হাদিসে এসেছে, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তাআলার স্ত্রীর উদ্দেশ্যে বলেন, যদি তোমাকে এই বিষয়টি আনন্দিত করে যে তুমি জান্নাতে আমার স্ত্রী হিসাবে থাকবে, তাহলে আমার পর আর বিয়ে করো না, কেননা জান্নাতে নারী তার দুনিয়ার সর্বশেষ স্বামীর সঙ্গে থাকবে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর তার স্ত্রীদের জন্য অন্য কারো সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম করা হয়েছে, কেননা তারা জান্নাতে তারই স্ত্রী হিসাবে থাকবেন। 5. স্বামী মারা যাওয়ার পর আর বিয়ে করা হয়নি এমন জান্নাতি নারী। যে জান্নাতি নারীর স্বামী মারা গেল আর সে আমৃত্যু বিয়ে ছাড়াই রইলেন, তার অবস্থাও চতুর্থ অবস্থার মতোই হবে। 6. স্বামীর মৃত্যুর পর অন্যত্র বিয়ে করা জান্নাতি নারী। কোনো নারীর স্বামী মারা গেছেন, এরপর তিনি অন্য পুরুষকে বিয়ে করেছেন এবং আগের পরের উভয় স্বামী জান্নাতি। এমত অবস্থায় তিনি যত বিয়েই করুন না কেন জান্নাতে সর্বশেষ স্বামীকেই পাবেন। কারণ আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন নারী তার সর্বশেষ স্বামীর জন্যই থাকবে। তবে এই অবস্থার ক্ষেত্রে ভিন্ন মতও আছে। অনেক আলেম অন্য একটি হাদিসকে দলিল হিসেবে এনে বলেছেন, নারীরা চাইলে যে কোনো একজন স্বামীকেই বেছে নিতে পারবেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে Allah র রাসূল, যদি কোনো নারী দুনিয়ার একাধিক স্বামীর সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়ে থাকে আর নারীর মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করে এবং তার স্বামীরা প্রত্যেকেই জান্নাতে প্রবেশ করে, তাহলে তাদের মধ্যে কে ওই নারীর স্বামী হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে উম্মে সালমা, ওই নারী নিজের পছন্দ মতো তার স্বামীদের থেকে যে কাউকে বেছে নিতে পারবে, আর নিঃসন্দেহে সে উত্তম চরিত্রের স্বামীকেই বেছে নেবে। ওই নারী Allah র কাছে আরজ করবেন, হে Allah, এই ব্যক্তি দুনিয়ায় আমার সঙ্গে সবচেয়ে ভালো আচরণ করেছে, অতএব তার সঙ্গেই আমার বিয়ে দিন। হে উম্মে সালমা, উত্তম চরিত্র দুনিয়া ও আখিরাতের সব কল্যাণের মাঝে উত্তম। আর Allah তাআলা বলেন, সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চাবে এবং যা কিছু তোমরা ফরমায়েশ করবে, এগুলো পাবে ক্ষমাশীল পরম দয়ালুর পক্ষ থেকে অতিথেয়তা স্বরূপ। Allah আরও ইরশাদ করেছেন, সেখানে রয়েছে যা কিছু মন চায় এবং যা কিছুতে নয়ন তৃপ্ত হয়, তোমরা সেখানেই চিরস্থায়ী হবে। Allah তাআলা muslim উম্মার প্রত্যেক নারীকে জান্নাতে যাওয়ার আমলগুলো যথাযথ করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে জান্নাত হিসাবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।